ঠিক কিনা? সুতরাং আশেপাশে কোনো আওয়াজ হবে না, সবাই থানায় মনোযোগ দিয়ে শুনেন। আমার আগে অনেক ওলামায়ে কেরাম কথা বলেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ ক্রেশ বা অনেক উপঢৌকন নিয়েছেন। সুতরাং আপনাদের তবিয়তে যতক্ষণ পর্যন্ত খোলায় ততক্ষণ পর্যন্ত কথা বলবো। লম্বা আলোচনা করে আপনাদের সময় নষ্ট করার মতো ইচ্ছা আমার নাই, কারণ সময় যত কম দিতে পারি তত আমার বালা। কারণ প্রত্যেক দিন অন্তত 3 থেকে 4টা মাহফিল এমন করণ লাগে। কথা বুঝতে পারছেন? এজন্য কথা যত কম হবে তত ভালো। তো আসুন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তিলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি জগৎবাসীকে বলুন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর সান্নিধ্য যদি অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, অতঃপর আমাকে অনুসরণ করো, আমার আদর্শ লালন করো। রসুলের আদর্শ ছাড়া, আল্লাহর রসুলের সুন্নাহ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে যেরকম ঠিক না? আল্লাহ পাওয়ার মাধ্যম দুনিয়ার কোন নেতা না, শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আদর্শ। কথা বলেন ঠিক না? তো আল্লাহর ভালোবাসা আপনাদের অন্তরে আছে তো? কার কার অন্তরে আছে? হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, হাত নামান। প্রকৃত মুমিন তো তারাই যাদের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসাটা প্রাধান্য পায়। যেরকম ঠিক না? যেমন আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার যারা, তাদের অন্তরে আল্লাহর ভালোবাসা দৃঢ়, মজবুত, বেশি। যেরকম ঠিক না? এই মালিকের ভালোবাসা পাইতে হলে মাধ্যম হলো রসুলের আদর্শ। যেরকম ঠিক না? আল্লাহ নবীর আদর্শ লালন করতে গেলে রসুলের প্রতি আমাদের মহাব্বত থাকতে হবে। যেরকম ঠিক না? কারণ কারো প্রতি যদি মহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, তখন তার আদর্শ লালন করবে দূরের কথা, তার নাম ওই শুনতে পারে না। একটু জোরে এখন ঠিক না? আরো জোরে বলে। এজন্য বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন রসুলের আদর্শ পুরোপুরি অনুসরণ করতে হলে নবীর প্রতি আমাদের ভালোবাসা মহাব্বতের দরকার আছে না নাই? রসুলকে ভালোবাসলে শুধু আদর্শ লালন না, আরো লাভ আছে। এর মধ্যে একটা লাভ হলো রসুলের প্রতি মহাব্বত থাকলে ঈমান বাড়বে। সুবহানাল্লাহ বলে।
দুই নাম্বার রসুলের সঙ্গে হাসর হবে। তিন নাম্বার আল্লাহ নবীর সাথে জান্নাত হবে। এদেরকে থামাই দিন। এই দেখেন সুবহান, কুমিল্লার মানুষ তো এত বেয়াতুমিজ না, অবস্থা কি এখানে কথা বলে।
আইতে গেছে সব স্বেচ্ছাসেবক ৭টাই আসে।
পুরা বাংলাদেশে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু একটা ঐতিহ্য আছে, যেরকম আছে না নাই? আপনারা তো ঐতিহ্যের বঙ্গোপসাগরে বাসায় দিবেন, এটা বন্ধ না করলে আপনারা কিন্তু এক একজন আলোচক জাতীয় মিডিয়া মনে করবেন। কথা বল ঠিক কিনা? যদি কোনো মাইকের মধ্যে গিয়ে এইভাবে কথা বলি আপনাদের বদনামি যে ডিস্টার্ব করছে, তখন দেখবেন পুরো বাংলাদেশের মানুষ ট্রল করবো আপনাদেরকে, এদেরকে থামাই দেন। এটা কোরআন হাদিসের আলোচনা, শানের খেলা বেয়াদবিতেছে, ঠিক কিনা বলেন? তো আসল বলছিলাম, আল্লাহ রসুলকে মহাব্বত করলে ঈমান বাড়ে, যেরকম ঠিক কিনা? যেমন আল্লাহ রসুল এক হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার উম্মতেরা, তোমাদের মধ্য থেকে কেহ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার মা বাবা, তার সন্তান সন্ততি এবং দুনিয়ার সবার চেয়ে আমি রসুলকে বেশি ভালো না লাগে। তাহলে বোঝা গেল দুনিয়ার সকল নেতা নেত্রী, দল বল, ব্যক্তি, মা বাবা, স্ত্রী, সন্তান সব কিছুর চেয়ে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর চেয়ে যদি আপনার দুনিয়ার কোন নেতার মহাব্বত বেশি থাকে, আপনি মুমিন না। মজুর এখন ঠিক না? নবীর চেয়ে যদি আপনার অন্তরে আপনার স্ত্রীর মহাব্বত বেশি থাকে, সন্তানের মহাব্বত বেশি থাকে, আপনি মুমিন না। রসুলকে দুনিয়ার সবার চেয়ে, এমনকি নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না? এজন্য সাহাবী কেরাম আল্লাহ রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা, আমি আপনাকে ভালোবাসি, তবে আপনাকে যে ভালোবাসি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, কারণ এই জীবনের মায়া সবারই আছে। যেরকম আছে না নাই? এই পৃথিবীতে যত মহাব্বত থাকুক না কেন, এই জীবন দিয়ে জীবনের বিনিময়ে কেউ কাউকে মহাব্বত করে না, ভালোবাসে না। যেমন স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে মহাব্বত আছে না নাই? আর কিন্তু কয়জন স্ত্রী পাবেন যে নিজের জীবন কোরবান করে স্বামীকে রক্ষা করবে? কয়জন স্বামী পাবেন যে নিজের জীবন কোরবান করে স্ত্রীকে বাঁচাইতে এগিয়ে আসবে? হাজারে একজন ঠিকই কিনা সন্দেহ আছে। যেরকম ঠিক কিনা? হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালোবাসি ঠিকই, কিন্তু আমার জীবনে সে বেশি ভালোবাসা না। আল্লাহ রসুল তখন বলে, ওমর, তুমি তোমার জীবনকে যেহেতু বেশি ভালোবাসো, আমার চেয়ে বেশি ভালোবাসো না, আমাকে বেশি ভালোবাসো না, তাহলে তুমি মুমিন হতে পারো না। হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি, আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসলে মুমিন হব না, তাহলে আপনি সাক্ষী থাকুন, আমি ওমর আমার জীবনের চেয়ে আপনি আল্লাহর হাবিবকে সবচেয়ে বেশি ভালোবাসি। এখন এবার সব সাহাবায়ে কেরাম রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম রসুলের প্রতি এত ভালোবাসা, এত দুর্বল ছিলেন, তারা ভালোবাসার যে ধন্যতা, যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, পৃথিবীতে আর কেউ এমন নজির দিতে পারবে। এক সাহাবী আল্লাহ রসুলকে এসে, ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমু সাআ, কিয়ামত কখন হবে? রসুল বলেন, তুমি যে শুধু কিয়ামত কিয়ামত করো, কিয়ামতের পুঁজি আছে তোমার কাছে? কিয়ামতের কি পুঁজি আছে, কি আমল তোমার কাছে আছে? ওই সাহাবী তখন বলে, হুজুর, আমল তেমন তো বেশি নাই। আল্লাহ রসুল বলেন, তাহলে আমল বেশি নাই, কিয়ামত কি এটা সাধারণ কথা? কিয়ামত তো হলো এমন একটা দিবস, যেই দিবসে প্রত্যেকটা মানুষকে তার দুনিয়ার কর্মের ফলাফল দেওয়া হবে। যত ভালো কাজ করেন সবগুলি কাজের বদলা কোন দিন? কিয়ামতের দিন। যত খারাপ কাজ করে মানুষ, এর বদলা কোন দিন দেওয়া হবে? আল্লাহ কোরআনে বলছেন,
লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ।
লিতুজজা কুল্লু নাফসিন।